এখন থেকে হতেই হবে টোটাল সিস্টেমেটিক মাসি পিসি কাকি চেঠি সবাই এখন আন্টি দেখছো না কি বাবু এবং বান্টি মাতৃভাষায় মাতৃত্ব এসব এখন ক্লিসে ফার্স্ট হতে চাও কুমড় বেঁধে মন দাও ইংলিশে ছেলের বন্ধ টেলিফিল্ম কেবিসি আর সিরিয়াল সব বন্ধ। বাবা বললো ঠিক শিখেছ থন্নি তোমার ক্রেতা বন্ধ করো লোক দেখানো মমন আদিখ্যে তা দু চারটে ইংরেজি শিখে ভিল ছড়ো পৌঁছাতে ঠেলাই করলে বাংলাতেই তো তাকতে হবে মাকে নমস্কার